প্রায় 4.5 মাস হচ্ছে আমার তাদের সাথে কোনো দেখা নেই।
তাই হুটহাট করে বাসা থেকে বেরিয়ে পড়লাম তাদের সাথে দেখা করে তাদেরকে সারপ্রাইজ করে দেওয়ার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু রাতের সময়টুকু বাদ দিয়ে পুরো দিনটাই আমি কাটাতাম তাদের সাথে। কতই না আনন্দের ছিল সেই মুহূর্তগুলো। আমি প্রত্যেকটা দিন তাদের মিস করি। তাই আজকে হুটহাট করেই বেরিয়ে পড়েছি। 4.5 মাস পর তাদের সাথে দেখা করব আর তাদেরকে সারপ্রাইজ করে দিব।
ও আচ্ছা, আমি তো বলতেই ভুলে গেছি, আমি কাদের কথা বলছি জানেন?
আমি বলছি আমাদের অফিসের, আমার দপ্তরের যে সকল সদস্য আছে তাদের কথা। তারা আমাকে অনেক ভালোবাসে। আর আমার দপ্তরে মনে হয় আমি সব থেকে জুনিয়র, এজন্য স্যার ম্যামেরা আমাকে নিজের মেয়ের মতো স্নেহ করে।
আর আমরা যারা একসাথে অফিসে জয়েন করেছি সেই কলিগগুলো অনেক ভালোবাসে আমাকে, তারা বন্ধুত্বপূর্ণ আচরণ করে।
আচ্ছা, এখন বলি 4.5 মাস কেন তাদের সাথে দেখা হয়নি। কারণ আমি এখন আছি মাতৃকালীন ছুটিতে। আমার প্রেগনেন্সির পুরোটা সময় আমি অফিসে তাদের সঙ্গে কাটিয়েছি। অফিসের সবার সঙ্গে একসাথে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছি, আবার বইমেলায় যুক্ত হয়েছি। এমন নয় যে আমি মাতৃকালীন ছুটিতে আছি তারা আমার সাথে কোনো যোগাযোগই রাখেনি। তাদের সাথে সবসময় ফোনে যোগাযোগ হয়, কিন্তু সরাসরি দেখা হয় না, প্রায় অনেক দিনই হচ্ছে। এই জন্য আর কি তাদের সাথে দেখা করতে যাওয়া। আমার প্রেগনেন্সির সময়টাতে আমি আমার আপনজন কাউকে পাশে পাইনি, কারণ আমি দূরে থাকি, তারাও আমার কাছে আসতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে। কিন্তু আমার এখনও মনে পড়ে, আমার অফিসের বেশিরভাগ স্টাফ আমাকে প্রত্যেকটা দিন জিজ্ঞাসা করতো, তুমি কেমন আছো, তুমি ঠিক মতো খাচ্ছ কিনা, বাবু কেমন আছে, সব খবর নিত তারা।
আর স্পেশাল কিছু মানুষ আছে যারা আমার এক্সট্রা কেয়ার করতো। আমার একটা কলিগ, মানে সে আমার বান্ধবীর মতোই, সে আমাকে অনেক ভালোবাসে। সে প্রত্যেকটা দিন আমার জন্য নতুন নতুন রান্না করে নিয়ে আসতো, আমাকে জোর করে খাওয়াতো। আর একজন আপা যে আমার প্রত্যেকটা বিষয় খেয়াল রাখতো।
আমি কোথাও গিয়ে যদি আসতে দেরি হয় তাহলে সে একদম চিন্তায় ভেঙে পড়তো যে আমার কিছু হলো কিনা, সাথে সাথে কল করে আমার খোঁজ খবর নিত।
আর মোস্ট স্পেশাল একজন পার্সন, যার কথা না বললেই নয়, সে আমার রক্তের বা আমার মায়ের পেটের ভাই না, তবুও সে রক্তের থেকেও বেশি আমাকে ভালোবাসে। তিনি তো সবসময় অনেক কাজে ব্যস্ত থাকে, তারপরেও তার কাজগুলোর মধ্যে আমাকে এতটা কেয়ার করেছে, এতটা সাপোর্ট করেছে, আমার সবসময় খেয়াল রেখেছে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তার কথা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি শুনেছি মেয়েদের সবচেয়ে কঠিন সময় হচ্ছে প্রেগনেন্সির সময়, আর এই সময়টায় যে যেরকম আচরণ করে সেগুলো তারা সব সময় স্মরণে রাখে। কথাটা অনেকটাই সত্য, কারণ আমারও মানে আমার সাথে কে কীরকম আচরণ করেছে, কে আমার কেয়ার করেছে, কে আমার সাথে খারাপ আচরণ করেছে, আমার সব কিছু মনে আছে। তো যাই হোক, অনেক গল্পই করে ফেললাম, নিজের জীবনের সম্পর্কে অনেক কিছুই বলে ফেললাম। যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching my video.